মরিবার আক্ষণে যে বিষয়গান উল্লেখ গইজ্জি, এই বিষয়গান আঁত্তুন খুব মনত উডের। মনত উডের দে মূলত কিল্লাই, মানুষ তো সকল প্রাণী মরণশীল, ইয়ান আঁরা বেক্কুনে জানি। তবে মরিবার হাডালে, মরিবার অত্তত বা মরিবার আগদি গরিনে কুশল চেতনা উৎপন্ন গরি দন, ইয়ান সকলর ভাগ্যর মধ্যে কিন্তু ন জোটে। এমনকি বউত ধনী ব্যক্তি, বউত মহাজন ব্যক্তি, বউত শিক্ষিত ব্যক্তি থাকিলেও মরিবার আক্ষণে কুশল চিত্ত উৎপন্ন গরাই দিবার মতন এরকম সত্য যদি ন থাকে, ইয়ো বউত বিপদগামী অইবার সম্ভাবনা। হতিক্কান আছে দে, মানুষর জীবনর মধ্যে বউত ডিক্কান কর্ম গরে, কৃষ্ণ কর্ম, শুক্ল কর্ম, আনেঞ্জা কর্ম। শুক্ল কর্ম মানি এগুলো দে কুশল কর্ম, যারে হয় দে আঁরা পুণ্য কর্ম নামে চিনি এরি, হ্যাঁ। কৃষ্ণ কর্ম মানে পাপ কর্ম, আনেঞ্জা কর্ম মানে যিয়ন হনো পাপও নয়, পুণ্য নয়, ইয়নরে আনেঞ্জা কর্ম হয়। তো এখন এই মরিবার ক্ষণে যতক্ষণ না পর্যন্ত মার্গফলে উপনীত নয়, ততক্ষণ পর্যন্ত কুশল কর্ম গইল্লেও মাঝে মাঝে হতিক্কান চিত্ত অ্যাক্সিডেন্টলি ওই গুরাগারা হনো কারণে যদি পাপ কর্ম গরি থাকে, এই এত্তে যদি মরিবার আক্ষণে যদি অকুশল চেতনা উৎপন্ন অয়, ইবে নিম্নগতি অইবার সম্ভাবনা থাকে। তবে এর মধ্যে যদি হনো বিজ্ঞ ব্যক্তি, বিজ্ঞ জ্ঞাতি গোষ্ঠী যদি থাকে, তারে কুশল চেতনা উৎপন্ন গরাই দিত ফারে। কেনগরি? ওই আগে যিউন কুশল কর্ম গইজ্জে বা বুদ্ধর গুণ, ধর্মের গুণ, বুদ্ধের সূত্র আদি, ইউন যদি শ্রবণ গরাই দিত ফারে, এই ইউন লইনে যদি মরিত ফারে, তইলে ইবে ঊর্ধ্বগতি অইবো দে নিশ্চিত। ঊর্ধ্বগতি অইবো দে কি? নিশ্চিত। তো আঁরার এ মুকুল বাবুও মরিবার আক্ষণে এইবার তিলক বংশ ভান্তে বলে ইউন মধ্যে গিয়ে, অদে আঁই অমুক ভান্তে আইস্যি দে, মাথা লারের বলে, মানে আইস্যি দে ইয়ান জানান দিয়ে এরি। অদে তুঁই মন দি শুনো, আঁরা সূত্র পাঠ গরি দি। তো ইউন মধ্যে ভান্তে বেশ কয়েকগো সূত্রর নাম হইয়ে, আরো বুদ্ধের গুণাদি ইউন পাঠ গরি দিয়ে। তো ইউন মধ্যে ইবে শ্রবণ গইজ্জে, মানে ইবে মাথা লারের, মানে শ্রবণ গইজ্জে দে এরি। তো এই ধরনর গরিনে যদি কুশল চিত্ত লইনে মরিত ফারে, ইতারা ঊর্ধ্বগতি অয় দে নিশ্চিত। ঊর্ধ্বগতি অয় দে কি? নিশ্চিত। তো এই সেই কারণে যাইনে অনেক সময় বউত মানুষ আছে দে, মার্গফল অইলে তো ইবে তো ঊর্ধ্বগতি অইবো দে নিশ্চিত, কিন্তু মার্গফল ন অইলে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট অয়। তবে অ্যাক্সিডেন্টর সত্ত্বেও যদি আঁরা এরকম রক্ষাকর্তা থাকে বা জ্ঞাতি গোষ্ঠী থাকে এরকম বা আঁরার উপকারী ব্যক্তি থাকে, এই এনেই একমাত্র আঁরার পাথেয় অইনে দাঁড়ায়, ইয়ানর দ্বারা আঁরা ঊর্ধ্বগতি লাভ গরিত ফাইজ্জুম। কি গতি লাভ গরিত ফাইজ্জুম? ঊর্ধ্বগতি লাভ গরিত ফাইজ্জুম। তো এই মুকুল বড়ুয়ার জীবনর মধ্যেও মরিবার আগদি গরি যে এই ভিক্ষু সংঘর সূত্র আদি শ্রবণ গরিত ফাইজ্জে, ইয়ান আঁই সাধুবাদ দির। ইয়ান এক্কান কি দির দে হনা? সাধুবাদ দির। তো এখন আঁরা বেক্কুনে ইর মধ্যে আরো বউত ভান্তে অলে আঁরা ইর মধ্যে ধর্ম হতা আদি হইয়ে, বউত ধর্ম দেশনা আদি দিয়ে। তো ইর মধ্যে হইতে হইতে আঁরার উপাসক, আঁরার রাহাল চন্দ্র বড়ুয়া হদ্দে, আঁই পুণ্য রাশি দান গরির, এহন মারা গিয়ে, মারা যঅনর ফরদি হদ্দে আঁর কুশল ইউন ইবার হাছে ফোঁছিবো ন ফোঁছিবো, আঁই ইয়ান তো হনো নিশ্চিত নয়, হারন মরিবার অত্তত তো কি অই গিয়ে গই? মরি গিয়ে গই। তো আঁরাও তো এডে মরা তাইলে পুণ্য দান গরি। তো এহন মরণর ফরদি পুণ্য দান গইল্লে, ইউন এহন আঁরার হাজত আইয়ে না ন আইয়ে, ইয়ান লইনে একটু গরি কয়েকখান ধর্ম হতা হই না কেন না? তো এহন মরিবে, মৃত্যু তো যেক্ষণে মরে, সেইক্ষণে চিত্ত যিবা উৎপন্ন অয়, তারে হয় দে চ্যুতি চিত্ত, তারে হয় দে কি? চ্যুতি চিত্ত। বা আঁরা মৃত্যু হই, কিন্তু অভিধর্ম মতে যতক্ষণ না পর্যন্ত কি নয়, অরহত্ব বলে প্রতিষ্ঠিত নয়, ততক্ষণ পর্যন্ত এই চিত্তর হনো কি নাই? মৃত্যু নাই। ইবা ততক্ষণ পর্যন্ত এই 31 লোকভূমির মধ্যে, এই ভবচক্করর মধ্যে ঘুরতেই থাকিবো, যে হনো এক্কান জাগার মধ্যে, ওই কর্ম অনুসারে। কি অনুসারে? কর্ম অনুসারে। তো এহন মরি গিয়ে গই, তো মরণর অঙ্গে অঙ্গেই তো হডে, যেডে জন্ম অনর এডে কি অই গিয়ে গই? জন্ম অই গিয়ে গই। তো এহন আঁরা পুণ্য দান গরিনে ইবারে কি ফিরাইত ফাইজ্জুম না? ফাইজ্জুম না হন না? ন ফাইজ্জুম। ওই মরিবার আগতে যে কর্মগুন গইজ্জে, কর্ম অনুসারে মরিবার সমত যে চিত্তগান লই মইজ্জে, এই চিত্ত অনুসারে এই জন্মগ্রহণ অই গিয়ে গই। তবে পুণ্যদান ইউনও কিন্তু হাজত ন লাগে দে নয়, ইউনও লাগে, কেনগরি লাগে, ইয়ানগানও একটু গরি আঁই ব্যাখ্যা গরি দিয়ুম। তার আগদি আরেক্কান ওই আরেক্কান ত্রিপিটকত্তুন এক্কান হতা হই, হারন ইউন অইলদে জ্ঞান উৎপন্ন অইবার লাই বেক্কুনত্তুন ধারণা তাইলে বুদ্ধ বাণী, তই আঁরাত্তুনও বেক্কুন বুঝতে সুবিধা অইলে আস্তে আস্তে ধর্মগান জ্ঞাত অইনে আরো আস্তে আস্তে অরহত্ব ফলর দিকে যাইত ফাইজ্জুম। তো অঙ্গুত্তর নিকায়, অঙ্গুত্তর নিকায় ইবা অইলদে ত্রিপিটকর অন্তর্গত, সূত্রপিটকর অন্তর্গত, সূত্রপিটকর উগ্গা খণ্ডের নাম, ইবা অইলদে অঙ্গুত্তর নিকায়। সেই অঙ্গুত্তর নিকায়র মধ্যে উগ্গা সূত্রর মধ্যে আছে দে, হদে উগ্গা মানুষ হদিকে নুড়ি পাথর লই আইস্যে, নুড়ি পাথর মানে গুঁড়া পাথর, এডে ছোড ছোড পাথর লই আইস্যে, এক্কান নদীর ধারর মধ্যে দুই ধারে, মানে নদীর দুই পারে, দুই পারে বহু মানুষ একত্রিত অইয়্যে। এহন একজনে বস্তাত গরি কিছু নুড়ি পাথর আনিনে সেই নদীর মধ্যে, ফানির মধ্যে ছিঁড়ি দিয়ে, মানে ছাড়ি দিয়ে এরি। তো ছাড়ি দিয়ে এহন পাথরর ধর্ম তো তুলতে ইবা ভার জিনিস, ইবা তো কি অই যাইবো গই, ডুফি যাইবো গই। তো এহন দুই ধারে যে বহু মানুষ উপস্থিত অইনে, বেক্কুনে একবারে দুই আত জোড় গরি, আকুতি মিনতি গরি, প্রার্থনা গরেদ্দে, ফাত্তর ইউন ডুফি ন যউক, ফাত্তর ইউন কি ন যউক না? ডুফি ন যউক, ডুফি ন যউক। আসলে ফাত্তর ইউন কি ডুফি ন যায়, ভাসিবো না? ইতা মাইনষর প্রার্থনা দিনে ভাসিবো না হন না? ন ভাসিবো। ইয়ো ঠিক ওই আঁরার মুকুল বড়ুয়া যদি হনো কারণে নিচে গেলি, এডে আঁরা এডে আজার দুই আত প্রার্থনা গরিনে, দুই আত জোড় গরিনে, মুকুল বড়ুয়া উর্মিক্কা উডুক গই, উর্মিক্কা উডুক গই হইলেও হনো উর্মিক্কা কি হনা? ন উডিবো। তো এই মধ্যে আরো একই সূত্রর মধ্যে, ইবা আবার দ্বিতীয় সূত্র নয়, একই সূত্রর মধ্যে হদ্দে, আরেকজনে হদে এক বালতি ঘি আইন্নি, কি আইন্নি দেখো না? ঘি। তো ঘি আনি ছাড়ি দিয়ে, ছাড়ি দেওয়ার ফরে বেক্কুনে মিলিনে, বহু মানুষ উপস্থিত, বেক্কুনে মিলিনে প্রার্থনা গরেদ্দে কি ঘিউন ডুফি যকগই, ঘিউন কি অই যকগই হনা? ডুফি যকগই। তো ঘিয়র ধর্ম তো অইলদে ফানিত্তুন তো হালকা। তো ইউন ফানির মধ্যে ভাসি যাইবো না ডুফি যাইবো গই দে? হ্যাঁ? ভাসি যাইবো। তো বেক্কুনে প্রার্থনা গরেদ্দে ডুফি যকগই। তো সেই প্রার্থনার মাধ্যমে কি এই ঘিউন ডুফিবো না? ন ডুফিবো। তো ইয়ো ঠিক আঁরার মুকুল বড়ুয়া যদি ভালো কুলত যায়, এডে হাজার হনকিয়ে যদি কামনা গরে দে, ইবা নিম্ন কুলত যকগই, এক্কেবারে দুঃখত ফরকগই, বিভিন্ন কামনা গইল্লেও এডে হনো ইবা দুঃখ জাগাত কি হনা ন যাইবো। এই এতল্লাই মৃত্যুর আগদি যে কর্মগুন গইজ্জুম, ইউনর দ্বারাই আঁরার গতি নির্ধারিত অই যাইবো গই। কি অই যাইবো গই? গতি নির্ধারিত অই যাইবো গই। এবং মরিবার আক্ষণে যে চিত্ত উৎপন্ন অইবো, ইউনর দ্বারাই চিত্ত কি, যে চিত্তগান উৎপন্ন অইবো, এই চিত্তের দ্বারাই আঁরার গতি নির্দিষ্ট অই যাইবো গই দে, হন জাগাত যাইয়ুম বা হডে উৎপন্ন অইয়ুম মুহূর্তের ভিতরে। ইবা হনো আবার 7-8 দিন ফরে আবার আঁরার বড়ুয়া অলর ভিতরে বউত ধারণা আছে। হয়তো মরণর ফরে হয়তো 7 দিন কি ঘুরি ঘুরি থাকে, এরকম এক্কান ধারণা আছে না নাই? আসলে ঘুরি ঘুরি ন থাকে, যেখনে চ্যুত অইয়্যে, এইখনেই কি হনা মৃত্যু অইয়্যে, এইখনে ইবা যেডে জন্মগ্রহণ গরন ফরে বা যেডে জন্মগ্রহণ গরনর হেতু আছে, এডেই কি অই যাইবো গই? পুনর্জন্ম অই যাইবো গই, ইবা 7-8 দিন বাঁচ ন চায়। তবে এহন আঁরা ইয়ানগান তো দিলাম ধারণা, তো আরেক্কান আরেক্কান ইক্কিনি ক্লিয়ার গরি। তো এহন 7-8 দিন নয় শুধু, মুহূর্তের ভিতরে এইখনে চ্যুত, এইখনে উৎপন্ন, এডে হনো দেরি নাই। যেমন আঁরা উপমা হিসাবে বুঝিবার লাই হই, আঁরা তো ইয়ত বেক্কুনে ইয়ত মধ্যে উপস্থিত আছি, ইয়ত্তুন আঁরা স্মরণ গরি দি ধাতু চৈত্য বিহার। তো আবার যদি স্মরণ গরি, একসঙ্গে মুহূর্তের ভিতরে যদি আবার ওই থানা স্মরণ গরি, রাঙ্গুনিয়া থানা আর রাঙ্গুনিয়া থানা এক্কান আছে ধরো না, বা কলেজ স্মরণ গরি। তো এহন স্মরণ গইত্তে তো ইয়ান স্মরণ গইল্লেও যে সময়গান লয় চিত্তগান, ওই এটা স্মরণ গইল্লেও কি একই সময়। হনো স্মরণ গইত্তে হনো ওই 2 মিনিট বা 5 মিনিট বা রিক্সাতে যাইতে যে এরকম দেরি অয়, আঁত্তুন স্মরণ গইত্তে কি এরকম দেরি অয় না অনারাত্তুন? দেরি অয় না হন না? দেরি ন অয়। এই ঠিক একইভাবে চিত্ত হনো যেডে জন্মগ্রহণ গরক না কেন, মৃত্যুক্ষণে ইবে আশেপাশে জন্মগ্রহণ গরক কিংবা লন্ডন আমেরিকা জন্মগ্রহণ গরক কিংবা স্বর্গ ব্রহ্মলোকর মধ্যে কিংবা অন্যান্য কুলত জন্মগ্রহণ গরক, যেডে জন্মগ্রহণ গরক না কেন, অঙ্গে অঙ্গে কি অই গিয়ে গই? জন্ম অই গিয়ে গই। তো এহন ইয়ান তো ভাঙি দিলাম। তো এহন পুণ্য আঁরা এতিক্কান মানুষে বা এতিক্কান ইয়া গরি না, আঁরা যে পুণ্য দান গরি, তো ইয়ন হাজত আইবো না ন আইবো? ইয়ান তো এক্কান প্রশ্ন। তইলে আঁরা এতিক্কান গরির কিল্লাই? আঁরার অশোকে হইয়ে দে না ইয়া, আর আর অশোকে হদ্দে এতিক্কেন আয়োজন, এতিক্কেন আয়োজন ইউন প্রয়োজন আছে না নাই কেন নয় না? তো এখন ইউন অইলদে মূলত আঁরার উগ্গা মানুষ মইল্যে ইবার যে গুণগুন আছে, ইউন গুণ যদি আঁরা তুলি ধরি, হনো ওই মৃত ব্যক্তির হনো উপহার অদ্দে নয়, ইবার গুণ, আদর্শ, ইউন আঁরা অনুশীলন গরিনে, অনুকরণ গরিনে, সমাজর মধ্যে আঁরা আরো এরকম উর্বর পুণ্যক্ষেত্র বা উর্বর কি ভালো হাজর কি ওই উত্তরণ ঘটাইতে জন্য, মানে এরকম আরো উৎসাহ দিবার লাই এই গুণগুন তুলি ধরন, এই ইয়ানগান অইলদে ইয়ানর প্রয়োজনীয়তা। তো এখন পুণ্যদান, ইয়ানগান একটু গরি ভাঙি দি, ফাই না ন ফাই। তো 31 লোকভূমির মধ্যে আঁরা তো 31 লোকভূমি মানে 31 লোকভূমি, এর মধ্যে তো আঁরা জানি উগ্গা অইলদে প্রেতলোক আছে, উগ্গা অইলদে কি লোক আছে দে? প্রেতলোক। এই প্রেতলোকর ভিতরে আবার ছয় প্রকার প্রেত আছে। কয় প্রকার প্রেত আছে? ছয় প্রকার। এই ছয় প্রকার প্রেতর মধ্যে উগ্গার নাম অইলদে পরদত্তভোজী প্রেত। উগ্গার নাম অইলদে কি? পরদত্তভোজী প্রেত। এই পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে এডে হনো জীবিকা নির্বাহ গরিবার লাই হনো এত্তুন পুণ্যদান ছাড়া অইন্য হনো জীবিকা নির্বাহ গরিবার কি নাই? উপায় নাই। তো হদে ভান্তে অইন্য গুণত্ব জীবিকা নির্বাহর বিভিন্ন উপায় আছে। আসলে আঁরার 31 লোকভূমির মধ্যে সত্ত্বগণর বিভিন্ন প্রাণী আছে, বিভিন্ন প্রাণী অনুসারে ইতারার খাদ্যর উপায় কিন্তু বেক্কুন একই নয়। ঠিক একইভাবেও আঁরার ওই পরদত্তভোজী প্রেতকুলর খাদ্যর উপায়ও কিন্তু একই নয়। ইতারা অইলদে এত্তুন জ্ঞাতিগণে যে পুণ্যগুণ দান গরে, এই পুণ্য অনুসারে তারার এন্দি কি অভাব অভিযোগ বা খাদ্য আদি উৎপন্ন অয়, ইউনর দ্বারা ইতারা জীবিকা নির্বাহ গরে। তো এখন অন্যান্য কুলত এক্কিনি ধারণা দিবার লাই হই, যেমন আঁরা বেক কুলত একই খাদ্য নয়, যেমন কেঁচো খাইদে মাডি, কেঁচো খাইদে কি? মাডি। মাছে খাইদে কি? অন্য কিছু নয় না? আবার মানুষে খাইদে আরো অন্য কিছু, আবার গরু ছাগলে খাইদে কি? অন্য কিছু। তইলে খাদ্যর মধ্যে ভাগ আছে না নাই? ঠিক একইভাবে আবার স্বর্গর ইতারাও স্বর্গসুধা, ব্রহ্মলোকর মধ্যে দেয়ানো আহার। তো আহারর সিস্টেম মান কিন্তু বেক কুলত একই নয়। তো ইয়ানগান জাস্ট ধারণা দিবার লাই হইদ্দি ইয়ানগান, মানে যে প্রেতলোকরও আবার আহার যিউন, ইউনও কিন্তু এত্তুন পুণ্যদান গইল্যে, এত্তুন ইতারার এই পুণ্যদানর ফলে ইতারার এন্দি কি অয়? ওই মানে ইতারার অভাব যিয়ান, এইয়ান উৎপন্ন অয়, ইউনর দ্বারা ইতারা জীবিকা নির্বাহ গরে। তবে গতি পরিবর্তন অয় দে নয়, জীবিকা নির্বাহ গইত্তে কি অয় দে? সুবিধা অয় দে। তবে ওই আঁরা যে এক সপ্তাহ ঘুরি ঘুরি থাকি হই, ইয়ানগান একটু ভাঙি দি, হতা অইলদে আঁরা এক সপ্তাহ হনো অইবে, ওই চিত্ত অইবে হনো ঘুরি ঘুরি থাকে দে নয়, মূলত যদি প্রেতলোকর মধ্যে যায়, ইতারা জানে দে, আঁরার খাদ্যর জীবিকা নির্বাহ গরিবার একমাত্র উপায় অইলদে আঁই জ্ঞাতিগণর অঙ্গে এত হাল যে এত বছর ধরি আছি, ইতারার বিভিন্ন উপকার গইজ্জি, ইতারা নিশ্চয় আঁরারে কি গরি দিবো? পুণ্যদান গরিবো। তো এই পুণ্যদানর আশায় ইতারা কিন্তু মাঝে মাঝে দেহা দে। দেহা দে দে কেনগরি? ইতারা যদি সশরীরেও দেহা দিবার ইচ্ছা গইল্লে দেখে, আবার যদি ইচ্ছা ন গরে কেয়াই ন দেখে। তবে মানুষর ভিতরে হারা দেখে? যারা একমাত্র দিব্যচক্ষু সম্পন্ন, তারাই একমাত্র দেখে, আর অইন্য হনো কিয়াই কি ন দেখে। তো এহন দেহা দে দে লক্ষণান কি? মাঝে মাঝে ন হয় না, হদে এন্দি হদে ফাডি ফরি গিয়ে গই, ডেকচি ফরি গিয়ে গই, দরজাগান খড়র গরি উইট্টে, এনগরি হয় না ন হয়? এই উঙ্গুন অইলদে ইতারা হনো ডর লাগায় দে নয়। মূলত ইতারা দুঃখপূর্ণ জাগাত যদি হনো হারণে জন্মগ্রহণ গরে, হইসালি গরে দে, মানে ইতারা কান্না গরে দে, মানে আঁরারে পুণ্যদান গর। এই আঁরার তলি এই যে পুণ্যদান গরি, পুণ্য ইয়ন প্রয়োজন আছে না নাই? তো ইবে যদি হনো হারণে এক্সিডেন্টলি পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে যায়, এই আঁরার পুণ্য ইয়ন হাজত লাগিবো দেরি। তবে তো বেক্কুনে তো হনো সেই কুলত যায় দে নয়, ইবে স্বর্গত যাইত্তারে, ব্রহ্মলোকত যাইত্তারে, মনুষ্য লোকর মধ্যেও আইত্তারে। তবে যারা আঁরা পুণ্যদান গরি, পুণ্যদান গইল্লে হনো আঁরার হনো ক্ষতি নাই, বরং লাভ অই যাইবো গই। বরং কি অই যাইবো গই? লাভ অই যাইবো গই। কি রকম লাভ? ইয়ানগান একটু গরি হই, এই ইয়ানগান একটু গরি হই, আঁরার লাভফান অইলদে যে পুণ্যগুন দান গইজ্জুম, পুণ্যদানে পুণ্য বৃদ্ধি অয়, পুণ্য হনো ন হমে। তো পুণ্য দান গইল্লে ইবা যদি ফাইবার জাগাত মধ্যে জন্মগ্রহণ গরে, ফাইবো, আর ন ফাইবার জাগাত জন্মগ্রহণ গইল্লেও আঁরার গুনারি না দে, এই পুণ্যদানর পুণ্যর ফলে আঁরার নির্বাণ লাভর কি অই যাইবো গই? হেতু অই যাইবো গই। তো সে কারণে অবশ্যই পুণ্যদান গরন উচিত। তো পুণ্য হনো ন হমিবো। ধরন আঁরা এক্কান উপমা দি, এই উপমাগান অইলদে এরকম, ধরন আঁরে ধর্মসেন ভান্তে, হ্যাঁ, ধর্মসেন ভান্তে আঁরারে বিভিন্ন সময় উপদেশ আদি দে, কেন নয় না? তো ধর্মসেন ভান্তে আঁরারে যেত্তে উপদেশ আদি দের, তো যিয়ন উপদেশ ইয়ন আঁরে দের, আঁই গ্রহণ গরির। তো গ্রহণ গইল্লেও আবার এই নয় যে ভান্তেত্তুন তো ফুরাইনে এক খোঁচাই হাঁচাই আই যার, ন আইয়ের, আইয়ের নে? যেমন আঁরার এন্দি সুব্রত মাস্টারি গরে, কেন নয় না? ইয়ান দি হন কলেজত দে? হ্যাঁ? চিটাং কলেজত মধ্যে। তো এডে বহু ছাত্ররে কি শিক্ষা আদি দে। তো এহন সুব্রত শিক্ষা দিতো যাইনে, শিক্ষা দিতি দিতি তাই কি ওই শিক্ষা বেক্কুন তাত্তুন খোঁচাই হাঁচাই ছাত্রর হাছে গিয়ে গই নে? নাকি তার শিক্ষা তার হাছে আছে না নাই? আছে। আরো বরং শিক্ষা দিতো যাইনে, শিক্ষা ইউন আরো কি অই গিয়ে গই? অভিজ্ঞতা বাড়ি গিয়ে গই। ইয়ো ঠিক, আঁরা যেত্তে পুণ্য দান গইজ্জুম, এত্তে কি কি পুণ্য গইজ্জি ইন স্মরণ গরি। আবার পুণ্য দান গরে দে এত্তে কুশল চেতনা উৎপন্ন অয়, মৈত্রী চিত্ত উৎপন্ন অয়, দয়া চিত্ত উৎপন্ন অয়, করুণা চিত্ত উৎপন্ন অয়। তো বুদ্ধ হইয়ে দে, হে ভিক্ষুগণ, আমি অন্তরের চেতনাকেই কর্ম বলি। তো এই অন্তরত যেত্তে মৈত্রী চিত্ত উৎপন্ন অর, তইলে এত্তে পুণ্য আরো কি অই যার গই? বাড়ি যার গই। তো সে কারণে পুণ্য দানে পুণ্য ন হমে, পুণ্য আরো বাড়ি যায় গই। তো সে কারণে পুণ্য দান গইল্লে আঁরারই লাভ, আঁরারই কি হনা লাভ। তো সে কারণে বেক্কুনে মন দিল খুলি এক্কেবারে পুণ্য দান গরিবেন দে, না নয়?